আপনারা যারা এরকম ভাবে উঠে যাচ্ছেন, এটা হচ্ছে একজন সিনিয়র নেত্রীকে নেত্রী একজন সিনিয়র নেতাকে আপনারা অসম্মান করছেন। একজন সিনিয়র নেতাকে এভাবে আপনারা অসম্মান করতে পারেন। এতক্ষণই কিন্তু বক্তব্য দিয়ে অন্যান্য সিনিয়ররা বলে গেছে। আমাদের এই এই অভ্যাসগুলোকে চেঞ্জ করা উচিত। আমার আপনার পছন্দ নাই হতে পারে কারো কথা, কিন্তু যখন একটা দলের কথা হবে তখন আপনাদের এই সম্মানটুকু থাকা উচিত।
আমি যাদের সাথে রাজনীতি করেছি।
সংগ্রামী ভাইরা, বাংলাদেশ আওয়ামী লীগ নড়াইল জেলা শাখার আয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে পায়ে পায়ে এগিয়ে আসছেন আমাদের নড়াইলের কৃতি সন্তান, নড়াইল নওগাড়া দুই নং আসনের মাননীয় সংসদ সদস্য, জাতীয় সংসদের মাননীয় হুইপ মাশরাফি বিন মর্তুজা। আমরা তাকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই এবং সকলকে সমাবেশ স্থানে আসন গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ করছি। আমি মঞ্চে সরাসরি আসবার জন্য মাননীয় মঞ্চে আসবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সাথে কাজ করে যাচ্ছেন। আমরা তার সহযোগিতা এবং সহকর্মী হিসেবে সহযোগিতা করে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশে আরও উন্নয়ন হোক, কারোর কোনো কথায় কান না দিয়ে আপনারা সকলে একত্রিত হয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ছায়াতলে আসুন এবং বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ গড়ুন, এই প্রত্যাশা নিয়ে আমি আমার কথা শেষ করছি।